আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘন করে মাছ ধরতে গিয়ে বাংলাদেশে প্রবেশ করেছিল মৎস্যজীবীদের ট্রলার, আর সেখানেই ঘটে বিপত্তি। আটক হয়ে পড়ে একষট্টি জন মৎস্যজীবী। ক্রমশ চিন্তা বাড়ছে মৎস্যজীবী পরিবারগুলোর। সুন্দরবন এলাকার এই একষট্টি জন মৎস্যজীবী বন্দী বাংলাদেশ জেলে। ইলিশের সন্ধানে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিল আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করার অভিযোগেই এই মোট তিনটি ট্রলার থেকে দফায় দফায় বাষট্টি জন মৎস্যজীবীকে আটক করা হয়। এর মধ্যে ছিল এফ বি পারমিতা, ঝড় ও মঙ্গলচণ্ডী, এই তিনটি ট্রলার। গত চোদ্দই জুলাই গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়েছিল মা মঙ্গলচণ্ডী ট্রলার। তাতেই ছিল সতেরো জন ভারতীয় মৎস্যজীবী। কিন্তু বাংলাদেশের জলসীমা পার করতেই তাদের আটক করে উপকূলরক্ষী বাহিনী। এভাবেই একে একে বাষট্টি জন। এরই মধ্যে খবর মিলেছে বাংলাদেশের বাগেরহাট জেলে বন্দি থাকা অবস্থায় মৎস্যজীবী বাবলু দাসের মৃত্যু হয়েছে। এই মৃত্যুকে কেন্দ্র করে ক্রমশ ঘনাচ্ছে রহস্য, জানিয়ে চিন্তায় রয়েছে পরিবারগুলি।
গত চার মাস ধরেই সুন্দরবনের বিভিন্ন এলাকা থেকেই যে মৎস্যজীবীরা, সেই মৎস্যজীবীরা পাড়ি দিয়েছিল গভীর সমুদ্রে মৎস্য শিকার করতে। তার মধ্যে চারটি ট্রলারে প্রায় বাষট্টি জন মৎস্যজীবী আটকে পড়ে বাংলাদেশের নৌসেনার হাতে। তারপর থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের দ্বন্দ্ব শুরু হয়। সেই দ্বন্দ্বের পরেই এই মৎস্যজীবীদেরকে ফেরানোর জন্য ভারত সরকার বহুবার বাংলাদেশের কাছে আহ্বান জানায়। তারপরেও এখনও পর্যন্ত সেই বাষট্টি জন মৎস্যজীবী তাদের বাড়িতে ফিরতে পারেনি। তবে গতকাল বাংলাদেশ থেকে খবর আসে যে একজন মৎস্যজীবী হৃদরোগে মারা গেছে, অর্থাৎ হা হৃদরোগে মারা গেছে বলে জানা গেছে। তবে পরিবাররা যেটা দাবি করছে হৃদরোগে মারা যেতে পারে না, কারণ যে ছেলের বয়স মাত্র পঁচিশ বছর, সেই ছেলে কিভাবে হৃদরোগে মারা যেতে পারে? কারণ তারা খবর পাচ্ছে যে বাংলাদেশের যে সমস্ত আইন আইনের লোকজনরা রয়েছে, তারা এই যে মৎস্যজীবী রয়েছে সেই মৎস্যজীবীদের ওপর লাগাতার অত্যাচার করছে বলে তারা জানাচ্ছে, যার কারণে তাদের এই অত্যাচারের শিকার হয়েছে বলে তারা জানাচ্ছে। তবে যে সমস্ত মৎস্যজীবীরা এখনও পর্যন্ত বাড়িতে ফেরেনি, তাদের পরিবারের দাবি যে খুব শীঘ্রই যেন তাদের পরিবারের পরিজনকে পরি এই যে বাংলাদেশ থেকেই ভারতে ফেরানো হয়, সেই দিকে আশায় তাকিয়ে রয়েছে। অপরদিকে এই পরিবার যেই লাগাতার চার মাস ধরে তারা যেহেতু না দিন আনা দিন খাওয়া পরিবার, তারা না খেতে পেয়ে এখনও পর্যন্ত তারা অনাহারে দিন কাটাচ্ছে বলে তার পরিবার জানাচ্ছে। তবে পরিবার থেকে শুরু করে সুন্দরবনের বিভিন্ন এলাকার মানুষজন থেকে শুরু করে বা পাশাপাশি লোকজন থেকে শুরু করে সবাই জানাচ্ছে যেন তাদের যে এই মৎস্যজীবী পরিবারের লোকজন তারা যেন খুব শীঘ্রই বাড়িতে ফিরে আসে। তবে দেখবার বিষয়, রাজ্য সরকারের পক্ষ থেকে কিংবা ভারত সরকারের পক্ষ থেকে কত শীঘ্রই এই বাষট্টি জন মৎস্যজীবীর মধ্যেই তারা কত শীঘ্রই তাদেরকে সুন্দরবন বা এই ভারতে ফেরাতে পারে।
এ নিয়ে তীব্র আলোড়ন কাকদ্বীপে। মৃত মৎস্যজীবীর এই চরম পরিণতি কিছুতেই মেনে নিতে পারছে না পরিবার। এদিকে বাকি একষট্টি জন কবে ফিরবে সে অপেক্ষাতেই আছে পরিবারের লোকেরা। সংসারের অনটন, শারীরিক মানসিক সমস্যা সমস্ত কিছুকে উপেক্ষা করে সকলেই চাইছে যে সকল মৎস্যজীবীরা বাংলাদেশ জেলে আটকে রয়েছে তাদের উপর যেন অত্যাচার না হয়, তারা যেন খুব তাড়াতাড়ি ফিরে আসে পরিবারের কাছে। বাংলাদেশে আটক হওয়া এমনই এক মৎস্যজীবী প্রকাশ দাস, তাকে নিয়েও চিন্তায় রয়েছে তার পরিবারের লোকেরা।
সংসার ওই দে এই আরি বাবু রেশনের চালটা চাল টাল খেয়ে টেয়ে আর কি করবো, দুঃখ কষ্ট তো অত খেতে তো হবে, নুনে ভাতে হইল।
এই একই ট্রলারে আরও তো মৎস্যজীবী ছিল, গতকাল একজনে মারা গেছে শুনেছেন, তারপরে কতটা আতঙ্কে রয়েছেন?
আর বলো না, প্রচণ্ড আতঙ্কতে আছি। ছেলেরা ছেলে কি করছে না করছে সেটা আমি না জানি মা।
এখন তো প্রায় চার মাসের বেশি হয়ে গেছে। চার মাসের বেশি হয়ে গেছে বলতে আমরা আমরা তো এখন কিছু একদিনের জন্য ওনার সাথে আমরা এখনও যোগাযোগ করতেও পারিনি, কোনো কথা না, কোনো কিছু না। আর এখন মালিকের কাছে গেলে মালিক বলে আজকে না, দশ দিন পরে, পনেরো দিন পরে, ওইভাবে ওরা তথ্য দিচ্ছে, আমরা জানি। আর আমরা তো এখন এটা তো হচ্ছে আন্তর্জাতিকের ব্যাপার, আমরা তো কিছুই করতে পারছি না এখন। তা আবার এখন আমাদের হচ্ছে উনি একজনই ইনকাম রোজগার করার মানুষ, আর আমার হচ্ছে দুটো মেয়ে আছে, এখন ইনকাম করারও কেউ নেই। আমরা যা পাই আত্মীয় স্বজনরা যেটুকু দিচ্ছে সেটুকু নিয়ে এখন চলছি। আর এখন শুনছি একজন আমাদের মা মঙ্গলচণ্ডীর, উনি আমাদেরই ট্রলারের, আমি ওনার ভাগির ওয়াইফ বলছি, আর ওনার একজন আমি শুনছি মারা গেছে, এখন হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে বলছে। আদৌ কি হার্ট অ্যাটাক হয়েছে না অত্যাচার করছে ওরা? আমরা শুনছি তো ওখানে ওদের মতো ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না, ওষুধপত্র দেওয়া হচ্ছে না, এইসব শোনা যাচ্ছে। হয়তো আমাকে একজন উনি আমাদের ভাগির বউ বলছে, বলে আমি ওখান থেকে খবর পেয়েছি, কালকে রাত্রে আমাকে ফোন করে বলছে।
কথা বলতে পারি না আমরা, ওর ভাইয়ের লোক একদম আজকে চার মাস ধরা গেছে, আমি কথা বলতে পারি না, কিচ্ছু বলতে পারি না। বাইরে আমার কান্না আছে, আমার ভাই আজকে চার মাস করেছে বসেছে, আমি চিন্তা করতেছি আমি কি করে ভাইটা উদ্ধার করবো। আচ্ছা ভাইয়ের মুখ দেখি না, কিচ্ছু করি না। এখন একটা ছেলে দুশ্চিন্তা মরে গেছে, হাঁটা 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 বলছে কি হচ্ছে কি হচ্ছে আমরা জানি নাই। আর সবারই লোক তো আমার বাইরে দেখা নাই, আমার ভাই আমার প্রিয় ভাই, সবার আমার পাঁচবার প্রিয় ভাই, সবাই আজ দেখতে পারে মাথা কান্দে কান্না করতেছে, কিচ্ছু করে।
ধরেন কিন কেমনে খা কেমনে চলে, এখন আমরা বাড়িতে রয়েছি, ও মুদির ব্যবসা ওরও ধরে নিছে, ও কাচ্চা বাচ্চা লোক একটু কথা বলতে পারেন, ও কোনো চিন্তা ভাবনা আমরা করতে পারছি কি করে আসে না কি করে আসে, আমাদের সাথে তো একটু কথা বলে দেন।
এবার আমার কাচ্চা বাচ্চা কান্না কান্নি করি আমরা মালিকের দ্বারা গেছি, মালিকে বলে কি আমরা ওইখানে কথাটা বলতে আসি, আমরা এখানে যাইতে পারি না। আমার কাচ্চা বাচ্চা কী করি বাজবে, কী করি ওদের সাথে কথাটা বলবো, কেন আমাদের কথা দেখে কথাটা বলা দেন, আমরা ওদের সাথে কথা বলবো। আমার কাচ্চা বাচ্চা কান্না টান্না করি শেষে আমরা ওইখানে নদীর ব্যবসা ছাড়া তার উপায় নেই আমাদের। এবার নদীর ব্যবসা করে ওরা আনলে আমরা খাই, নইলে আমরা ঘরে শুয়ে থাকি।
অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক। একটা পরিবারের আর্থিক যে অর্জনকারী একটা শুধুমাত্র একটা পঁচিশ বছরের যুবক ছেলে যেভাবে মারা গেছে, এটা অবিশ্বাস্য। কাকদ্বীপের বেশ কিছু ট্রলার, প্রায় চারটে ট্রলার, বাষট্টি জন যে মৎস্যজীবী যেভাবে বাংলাদেশে আটক রয়েছে, এই বাষট্টি জন পরিবারের মানুষজন, পরিবারের সদস্যরা যেভাবে আতঙ্কিত, বিশেষ করে গতকাল ঘটনাটা ঘটনার পর যেভাবে আতঙ্কিত রয়েছে মানুষ, তার পরিবারের মানুষজন, এটা অত্যন্ত দুর্ভাগ্য। আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকার, বিশেষ করে কাকদ্বীপ, পাথর প্রতিমা, নামখানা, সাগর, এই এলাকার বহু মৎস্যজীবী এই মৎস্যজীবী জীবিকার সঙ্গে যুক্ত থেকে এই তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। তো ওই নির্বাহ করতে গিয়ে ট্রলারে বা বিভিন্ন ফিশিং সিস্টেমে তারা কোনো কারণে, হয়তো দুর্যোগের কারণে পড়ে বাংলাদেশে বর্ডার ক্রস করে বাংলাদেশ সেনা কাছে, বাংলাদেশ নৌবাহিনীর কাছে আটক হয়ে পড়েছিল। তা আমি দুই সরকারের কাছে খুব বিনীত আবেদন জানাবো। আমার প্রতিবেশী প্রকাশ দাস দীর্ঘদিন বাংলাদেশ জেলে বন্দি, প্রায় চার মাস অতিবাহিত। তার পরিবারের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ। আমার একদম পাশের বাড়ি, তাদের দুটো ছোট ছোট বাচ্চা, লেখাপড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া খুব আর্থিক দুরবস্থায় রয়েছে। দুই সরকারের কাছে বিনীতভাবে আবেদন জানাবো তাদেরকে যাতে খুব সহসা এই দুর্ঘটনা যে ঘটেছে তার পুঙ্খানুপুঙ্খ তথ্য উদ্ঘাটন করে এবং যারা বর্তমানে বাংলাদেশ জেলে রয়েছে তাদেরকে সহসা যাতে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া যায় তার সুন্দর ব্যবস্থাপনা করুক। এবং আমাদের বর্তমান সরকার এবং কেন্দ্রীয় সরকার রয়েছেন যারা, এটা সহানুভূতির সহিত দেখে তাদেরকে যেন তাদের কাছে ফিরিয়ে দেয়।
অন্যদিকে বাংলাদেশের একাধিক জায়গায় জ্বলছে আগুন, উদ্বেগজনক পরিস্থিতি। আর সেই খবর দেখার পর থেকেই আরো উদ্বিগ্ন হয়ে পড়ছে এই পরিবারগুলি। তাদের আবেদন সরকারের কাছে, যত তাড়াতাড়ি সম্ভব তাদের পরিবারের সদস্যকে যেন ফিরিয়ে দেওয়া হয়। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী উন্নয়নের সম্পাদক কি জানালেন, আসুন শুনে নি।
আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রয়েছে আমাদের হাইকমিশনের সঙ্গে এবং স্বভাবতই এতগুলো মানুষ উদ্বিগ্ন হয়ে পড়েছে এই মৃত্যুটার জন্য।
তো আমরা চালাচ্ছি এবং কবে ওদেরকে ছাড়িয়ে আনা যাবে সে বিষয়ে আমরা এখনও নিশ্চিন্ত নই, তবে আশা করছি যে খুব তাড়াতাড়ি একটা কিছু ব্যবস্থা হবে। আমরাও বারবার ধরে প্রশাসনের কাছে যাচ্ছি, বলছি যে মানুষগুলোকে ছাড়িয়ে নিয়ে আসার জন্য।
পরিবারের অভাব, বাড়িতে থাকা বৃদ্ধ বাবা মা, স্ত্রী, সন্তান, তা নিয়ে কোনো মতে চলে এই মৎস্যজীবীদের সংসার। আটক হওয়া একষট্টি জন মৎস্যজীবীর পরিবারে তারাই একমাত্র উপার্জনের উৎস। তাই পরিবার পরিজন সকলেই সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছেন, শীঘ্রই যাতে আটক হওয়া মৎস্যজীবীদের উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয় তাদের পরিবারের কাছে।
দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন থেকে রবীন্দ্র দাসের রিপোর্ট, খবর বাংলা।